বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা দুর্দান্ত একটা বিজ্ঞান বইয়ের রিভিশন নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ক্লাস 8-এর একটা বিজ্ঞান নোট, হ্যাঁ, রায় মার্টিনের বিজ্ঞান বিচিত্রা ডিজিটাল সহায়িকা। এই বইটা সম্পর্কে আমি আজকে রিভিউ দিব। হ্যাঁ, এই বইটা কেন ভালো, কেন সবাই কিনবে, ভালো ছাত্রের জন্য কেন ভালো, সব কিছুই বলবো। এই যে সহায়িকাটা, এটা ডিজিটাল সহায়িকা কেন? ডিজিটাল সহায়িকা হচ্ছে এটার মধ্যে এদের একটা অ্যাপ রয়েছে, ইভি অ্যাপ। সেই ইভি অ্যাপের মাধ্যমে ওটা এইখানে কিছু ক্লাস ওরা করায়। আচ্ছা বেশ। তাছাড়া কিউআর কোড দেওয়া রয়েছে, জায়গায় জায়গায় কিউআর কোড আছে, কিউআর কোড থেকেও ছাত্রছাত্রীরা পড়তে পারবে। আচ্ছা, এবার আসি এটা রিভিউ নিয়ে। দেখো, পরিবেশ ও বিজ্ঞান, বিশেষ করে আমি বলবো ভৌতবিজ্ঞান বিষয়টা, এটা কিন্তু একটা খুব সেন্সিটিভ সাবজেক্ট এবং এটা খুব ভালো করে পড়তে হয়, খুঁটিয়ে খুঁটিয়ে এবং একটু বেশি পড়তে হয়। যারা ভালো নম্বর পেতে চাও তাদেরকে কিন্তু এই বইটা লাগবেই লাগবে, আর অনেক জানতে হয়। আর এখানে কিন্তু সেই কাজটাই কিন্তু করা হয়েছে, এই বইটার মধ্যে সেই কাজটাই করা হয়েছে। বইয়ের মধ্যে অনেক তথ্য আছে যেগুলো দেওয়া নেই, সেগুলো এখানে দেওয়া আছে। যেমন বইয়ের মধ্যে দেখো, এই যে বল কি, বল আমাদের কি কাজে লাগে, বইয়ের মধ্যে দেওয়া আছে, শুধু বল কি কাজে লাগে, বল কি দেওয়া নেই। অথচ নিউটনের গতিসূত্র সম্পর্ক থেকে মানে টপিক দেওয়া আছে, কিন্তু নিউটনের গতিসূত্রগুলোই নেই। তাহলে কনসেপ্ট তো ক্লিয়ার হচ্ছে না বই পড়ে, তাহলে নোট কিনতেই হচ্ছে। তাহলে সেই জন্য কিন্তু এই রায় মার্টিনের নোটটা কিন্তু খুব কাজে দেবে। আর এখান থেকে এমন এমন কিছু কনসেপচুয়াল প্রশ্ন করা হয়েছে যেগুলো সত্যিই খুব অমায়িক সুন্দর। হ্যাঁ, আমি অন্য বই রেকমেন্ড করছি না, এটাই। যেমন ঘর্ষণ বল কাকে বলে, একদম ছবি দিয়ে সুন্দরভাবে দেওয়া আছে, উদাহরণ সহ দেওয়া আছে। স্থিত ঘর্ষণ কাকে বলে উদাহরণ সহ দেওয়া আছে, একদম মাধ্যমিকে যেভাবে উত্তর লিখতে হয় সেই প্যাটার্নটাকে কিন্তু এরা ফলো করেছে। আর্কিমিডিসের নীতি, আমরা যদি পরবর্তীতে চলে আসি, দেখো এক্সট্রা কোশ্চেন প্রচুর আছে, যেমন এই যে স্থিত ঘর্ষণ গতি ঘর্ষণের পার্থক্য, হ্যাঁ, এই যে কোশ্চেনগুলো, এই টাইপের কোশ্চেনগুলো, এবং জানার জন্য যারা পড়তে চাও, যে সমস্ত মেধাবী ছাত্রছাত্রী রয়েছে যে আমরা অনেক পড়বো অনেক জানবো, তাদের জন্য এই বইটা একদম মানে বেস্ট বলা যায়। আমি যত বিজ্ঞান নোট দেখেছি তার মধ্যে এটা সেরার সেরা। এই যে মুক্তিবেগ কি, দেখো মুক্তিবেগটা কি সুন্দর করে ছবি এঁকে এবং উদাহরণ দিয়ে বোঝানো আছে। হ্যাঁ, তারপরে যে নিউটনের যে গতিসূত্রগুলো রয়েছে, গতিসূত্র তো বলেছি, মহাকর্ষ সূত্র, মহাকর্ষ সূত্রও দেখো এখানে একদম ছবি এঁকে সূত্র দিয়ে ছবি এঁকে ব্যাখ্যা দেওয়া আছে। মানে কোনো কথা হবে না। মানে আমরা টিচাররা সাধারণত যে সমস্ত মানে উত্তর, যেরকম উত্তর আমরা ছাত্রছাত্রীদেরকে লিখতে বলি ঠিক সেরকম করেই লেখা আছে। আর বইটা দেখো, এই যে বইটা রয়েছে না, এই বইটা অনেকগুলো টিচার মিলে লিখেছে। দেখো এই যে তাদের নাম দেওয়া আছে, এতগুলো শিক্ষক লিখেছেন। তাহলে এই বইটা খারাপ হয় কি করে বলো তো? হ্যাঁ, এই বইটা খারাপ হয় কি করে? হ্যাঁ, তবে হ্যাঁ, বইটার ভলিউম একটু বেশি। আরে ভলিউম তো হবেই, সিলেবাসটাই তো ওরকম। এখানে তো দুটো সাবজেক্ট আছে না, এখানে আছে ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞান, সেজন্য তো একটু ভলিউমটা বেশি। আর একটু বেশি না পড়লে একটু ভালো মার্কস পাবে কি করে? আমি প্রত্যেকটা ছাত্রর ক্ষেত্রে দেখেছি, আমি পরীক্ষার খাতায় যারা টপার হয়, যারা 100-এ 100 পায়, 99 পায় ফিজিক্যাল সায়েন্সে মাধ্যমিক পরীক্ষায়, তারা দেখেছি যে তারা অনেক কিছু তথ্য বইয়ের বাইরে থেকে সংগ্রহ করে এবং সেগুলো তাদের পরীক্ষার খাতার মধ্যে সেই উত্তরের মধ্যে তার প্রতিফলন দেখতে পাওয়া যায়। তাহলে আমরা যদি নাই জানি যে কি করে উত্তর লিখতে হবে, তাহলে কি করে ভালো মার্কস আসবে? একটা এভারেজ 70-80 নম্বর তো সবাই পেতে পারে, হ্যাঁ, কিন্তু একটা ভালো মার্কস পেতে গেলে, 100-এ 100 পেতে গেলে ভালো বই দরকার আছে, ভালো নোটের দরকার আছে, তাই না? তো এই বইটা কিন্তু তোমরা চোখ বুজে যারা অষ্টম শ্রেণীতে পড়ছো কিনে নাও।